আল্লামা সাহেব কিবলা ফুলতলি, আল্লামা সাহেব কিবলা ফুলতলি আমার চেয়ে আপনারা বেশি জানা থাকার কথা, কিন্তু আমি তান স্মারক এবং তান প্রথম সেক্রেটারি আসলা, এর নাম হইল আলতাফ। আলতাফ মিয়া সাহেবর ডাইরেক্ট তান লগে তান মুখ থেকে শুনছি। বড়লেখাত এক হাজি সাহেব তান মুরিদ আসলা ফুলতলি সাহেবর, মারা যাওয়ার আক্কান উফাইন্তরে ডাকিয়া কইছেন, আমি মারা গেলে আমার সাবরে দি আমার জনজা মাতুকাতে অবস্থা বাল্লা, বাপ মারা গেছেন, ফুয়াইনতে সাপ বাড়ি গেছেন, গিয়া যাচ্ছেন সাপ ডাকা। এখন জেলা যোগাযোগ গাড়ি আছিল নি, কিন্তু সাবর জিপ একটা আছে, ও জিপও গিয়ে যাইতা, বুঝছেন নি কথা? গরমর দিন আছিল, লাশ ফুলি দিয়ে আর ফাটি যাব, গন্ধ বার হয়ে যাব নানি। ও তারা রাত পর্যন্ত বার চাইয়া বাদর দিন দাফন করবার লাগি মাঠ লইয়া গেছেন কি লাশ, বুঝছেন নি কথা? ঈদগার ময়দানও বড়লেখাত খাতার বান্ধি লিছেন মানছে, ইমাম সাহেব খান্দাত গেছেন কি ইমামতির জায়গাত। ওই সময় তান লাহান ওলা আপনারা লাহান ওলা মুরব্বী একজনে উঠিয়া কইন বা হো একটা গাড়ি অমুকার দেখো চাই, ও একজনে দুইজনে অকল মিলিয়া কইনি তো সাবর গাড়ি লাহান লাগে বা তেতুরা দমলো গাড়ি তো আর বাই মাত বুঝিন না, আইতে আইতে সাবর গাড়ি খে আল্লামা সাহেব কিবলা ফুলতলি, এটা তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সিলসিলায়ে জৌনপুরি, সিলসিলায়ে বদরপুরি, ইয়াদগারে ফুলতলি, নারায়ে তাকবীর। ধন্যবাদ। বুঝা গেল স্পিরিট আছে কিছু আপনারা। আচ্ছা, কেন কইলাম এটা কইলে মানুষের ইমান তাজা হয়, জঙ্গার ছুটে মাত বুঝছেন নি? ই মাতে আপনার আমার ক্ষতি হইতো নাই, লাভ ছাড়া। কারণ হাদিস শরীফ আইছে ইন্দা যিকরি সালিহিনা তানজিলুর রাহমা, যেন আল্লাহর নেককার আল্লাহর ওলি আবদালর মাত মাতা হয়, আল্লাহ তান রহমতর ভান্ডার খুলিয়া দিলাই। তে তো এখান মাতিয়ারু আল্লাহ তান ভান্ডার খুলি দিতা, মাত বুঝছেন না? তখন আইলাম আমরা খানো মাতুকা ফুলতলি, ফুলতলি যাব আইলাম। ও ফুলতলি যাওয়ার উদ্দেশ্যে তো আজকে ইসালে সবার মহফিল। ফুলতলি সাহেব নাই, জিতারে ইসালে সব করা যায় না, সচরাচর মুর্দারে ইসালে সব করুন। তে আমি দেখাইলাম যেমন ঔয়াদ দিয়া, হ্যাঁ অন্তা কি আনছি এর উপর বাজু মশহুর আছে, আর কইলে আমিও কইয়া দিতাম পারমু এত্তা কিয়া সৈয়দ আহমদ বরলগিতা কি তান বা উফরর জন তান উফরর জন তান উফরর জন তাকিয়া করে রসুল্লাহ পর্যন্ত।
সিলসিলা আছে নি? যদি সনদ না থাকে তে আপনার চাকরি হইতো নাই। সার্টিফিকেট যদি কেড়কেড়া পাস না থাকে, এ প্লাস না থাকে, চাকরি হইব? থার্ড ক্লাস হইলে হইতো না, একাধিক থার্ড ক্লাস গ্রহণযোগ্য নাই, বিজ্ঞপ্তি আপনি আবেদন করার যোগ্যও নাই। আচ্ছা যাক, ফুলতলি সাহেবের সনদ তো কইলাম, মাত পুচ্ছেন তো? তে ফুলতলি সাহেবের সনদ লাগছে ইয়া অনখে সৈয়দ আহমদ বেরলবি উয়াতে অনবা থাকি যাইয়ার দেখুন জানি কি কইছি সিলসিলায় ফুলতলি নাই নি? আর ইবে যাইয়ার সৈয়দ আহমদ বেরলবির আর একজন খলিফা হইলা, তার নাম হইল নূর মোহাম্মদ জিনজুবি। নাম কিছু কঠিন, নূর মোহাম্মদ তো নাম মনে রাখতে পারবা হোক যাই। সৈয়দ আহমদ বেরলবির বড় খলিফা একজন হইলা কেরামত আলী জৌনপুরি। হ্যাঁ, কেরামত আলী জৌনপুরিতে ইচ্ছি ফুলতলিত, ও এক সিলসিলা নাইনি? আর ওবায় তাকি সিলসিলা আর একটা যার এই নইলা নূর মোহাম্মদ জিনজুবি। আর নূর মোহাম্মদ জিনজুবির খলিফা হইলা হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সম্পর্কে তুলা না হইলে হইতো নাই। সকল মানুষ খুব প্রসিদ্ধি লাভ করতে পারে না, বুঝছেন নি? শাহজালাল সাহেবর নাম পায় না এমন মানুষ আছেন নি সিলেট? মুসলমানে তো পাইনু, ইন্দুরে জিকেন যান পায়নি হোকা। হ্যাঁ, আল্লাহ মশহুর করে দিছেন। ফুলতলি সাহেবের নাম করে করে বেটাইন বেটিন সারাই পাইন। একদিন দুই মুরব্বী তর্ক লাগাইছেন, একজনে জিকাই রে বাবা ফুলতলি সাহেবের নাম কিটা? লে যাও বা যাও, দাড়ি বাগাইয়া আর ফুলতলি সাহেবের নাম পাও না, ফুলতলি সাহেবের নাম তো ফুলতলি সাহেব। দেখরানি ফুলতলি সাহেবের নাম? ও দুইজনে তর্ক করি আমি ওই সময় যাইয়া রবাই দিয়া ওই ও মোল্লা সাহেব জিগাও, ও কইলাম কি তো হইছে? বলে ফুলতলি সাহেবের নাম ফুলতলি নাইনি? বলে জিও ফুলতলিও, আর আরো নাম হইল তার আব্দুল লতিফ।
তুলা লাগাইয়া লাগাই।
বুঝছেন নি কথা? দেখলাম তারা মাইর না বাঙ্গার জুকা করি দেই না যদি আরো মাইর হইব।
জি জি।
হ্যাঁ, বলে আব্দুল লতিফ ফুলতলি, বুঝছেন নি? ও তে তো দুই নাম তা। হ্যাঁ, অনেক মুরব্বী হল আছেন ফুলতলি সাহেব জানে কিন্তু নাম তান পায় না, ইলা আসেন না নি মানুষ? যাও, ও কারণে বহুত মানুষের নাজাত হইতে পারে। বলে এটা আপনার গার জুড়ে নি? বলে না, দলিলের জুড়ে, হাদিস কুরআনের ভিত্তিতে। আচ্ছা।